অনেকের হজ ফরজ হয়েছে, উমরা করে আসছে, না হবে না। উমরা করেছেন সওয়াব হবে, দশ বার করবেন দশ বার সওয়াব হবে, কিন্তু হজের যে ফরজিয়াত এই আইন আপনার উপর থেকে যাবে না। আপনি পঞ্চাশ বার একশো বারও যদি উমরা করেন তাহলে আপনার উপরে যে হজ ফরজ এই দায়িত্ব আপনার উপরে থেকে যাবে। এই দায়িত্ব থেকে আপনি কোনোভাবেই আল্লাহর দরবার থেকে রেহাই পাবেন না। আপনি যদি পাঁচশো ওয়াক্ত ফরজ নামাজ নফল নামাজ করেন তাহলে কি এক ওয়াক্ত ফরজের গুনাহ মাফ হবে? হবে না। এক ওয়াক্ত ফরজ আদায় হবে? হবে না। ফরজটা ফরজ দিয়েই আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। মক্কা যাওয়ার মতো খরচ যোগানোর মতো সামর্থ্য আল্লাহ তাআলা যাকে দিয়েছেন তার উপর হজ ফরজ। এই হজ হলো মুসলমানদের জন্য সবথেকে বড় মহাসম্মেলন। হজ হলো মুসলমানদের কি মহাসম্মেলন, যেখানে প্রায় কোটিখানি মানুষ একেবারেই একটা স্লোগান দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই স্লোগান পৃথিবীর আর কোন নেতা নেত্রীর নামে এত বড় এত বিরাট স্লোগান আর হয় না। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক মানে আমি উপস্থিত, আল্লাহ আমি আপনার দরবারে উপস্থিত। আরবিতে কি বলা হয়? লাব্বাইক। লাব্বাইক। স্কুলে যেমন নাম ডাকলে বলে ইয়েস স্যার, প্রেজেন্ট স্যার, উপস্থিত। আমরা ছোটবেলায় প্রাইমারি স্কুলে বলতাম উপস্থিত, এখন তো ইয়েস স্যার একটু লেটেস্ট হয়েছে। আরবিয়ানরা কি বলে? আবার যখন মাদ্রাসায় আসলাম, যখন আমাদের নাম ডাকতো তখন বলতাম লাব্বাইক। লাব্বাইক মানে কি? আমি হাজির, আমি উপস্থিত, আমি আছি। আল্লাহ তাআলার দরবারে গিয়ে এই স্লোগান দিতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি উপস্থিত, আমি উপস্থিত। লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আপনার সাথে আর কারো শরীক নেই। আপনার সাথে আপনার এই আধিপত্যে, আপনার এই রাজত্বে, আপনার এই মুলুকিয়াতে লা শারিক, আর কোনো শরিক নেই, কোনো অংশীদার নেই। সুবহানাল্লাহ, কোনো পার্টনার নেই, আপনি একমাত্র। লাব্বা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক, সকল প্রশংসা এবং সকল নিয়ামত আপনার জন্য। লা শারীকা লাক, আপনার সাথে আর কোনো অংশীদার নেই, আপনার সাথে আর কোনো শরিক নেই। এই স্লোগান সেখানে দিতে হয় এই মহাসম্মেলনে। এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সুস্থ রেখেছেন, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সুস্থতার মতো নিয়ামত দান করেছেন, যে কোনো মুহূর্তে আমরা অসুস্থ হয়ে যেতে পারি। এখন এই যে চুলকানি, এই চুলকানি একটা কি অসুস্থতা, এটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে এই চুলকানি হয়ে গেছে।
বিশেষ করে পজিটিভ পজিটিভ ব্লাড যাদের, ডাক্তাররা বলছে তাদের চুলকানি বেশি। এই চুলকানি বিশেষ করে করোনা টিকা যারা দিয়েছেন, এই করোনা টিকার কারণে এই চুলকানিটা হয়েছে। এবং যাদের চুলকানি হয়নি এদের কিডনি নষ্ট হয়ে যাবে, স্ট্রোক করার সম্ভাবনা আছে ডাক্তার বলছে। চুলকানি যাদের হয়েছে তাদের অন্তত এই স্ট্রোক করার এই সুযোগ কিছুটা হলেও কম। এবং এটা যদি দীর্ঘস্থায়ী হয় কিডনি বিকলাঙ্গ হবে। তো ধরেন এই একটা রোগ যদি আপনার মহামারীতে রূপান্তরিত হয়, প্রতিদিন, গত কিছুদিন আগে মানকি পক্স নামে একটা অসুস্থতা এসেছে, তার আগে এসেছে করোনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এমন আসতেই থাকবে। এই সাতশো আটশো কোটি মানুষের মধ্যে কেয়ামত হবে না। কেয়ামতের আগে যে কোনো কারণে মানুষ অনেকগুলোই মারা যাবে, অসুস্থতায় হোক, যুদ্ধে হোক, লড়াইয়ে হোক, যেমনি হোক পৃথিবী থেকে মানুষ কমে যাবে, ভারসাম্য ফিরে আসবে পৃথিবী। তা আমি আপনি যদি না থাকি, আমি আপনি যদি চলে যাই, আমি আপনি যদি অসুস্থ হয়ে যাই, যেন আল্লাহ তাআলা যতদিন আমাদেরকে সুস্থ রেখেছেন এর মধ্যেই আমাদের নিয়ত করা, যাদের উপর হজ ফরজ ছয় লাখ টাকা পরিমাণ যারা জোগাড় করতে পারবেন এবং শরীর সুস্থ, তারা হজে যাবে। আর যদি না পারেন অন্তত উমরায় গিয়ে হলেও আল্লাহর ঘরটা বাইতুল্লাহকে একটু বাইতুল্লাহ সালাত আদায় করবেন, মসজিদে নববী একটু জিয়ারত করে আসবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি রমজানে যেতে চেয়েছিলাম, আমাদের মোতোয়াল্লি সাহেব ভাবি সহ যেতে চেয়েছিল, কিন্তু এই রমজানে তো যাওয়া হয়নি, রমজানে ভিসা বন্ধ করে দিয়েছে। আমার নিয়ত আছে ইনশাআল্লাহ কোরবানির পরেই, বড় হজ শেষ হওয়ার পরেই ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা যদি নেন আমি উমরায় যাব ইনশাআল্লাহ।